বন্ধুরা, এই মুহূর্তে পিতৃপক্ষ চলছে, যে সময়কালকে শাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়েছে। বলা হয় এই সময়কালে আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে বিভিন্ন রূপ নিয়ে ফিরে আসেন এবং এই সময়কালে পূর্বপুরুষেরা তাদের পরিবারের আশেপাশে থাকেন, যে কারণে এই সময়কালকে বলা হয়ে থাকে পিতৃপক্ষ। মূলত ভাদ্রী পূর্ণিমার পরের দিন থেকে পরের মহালয়ার অমাবস্যা, এই 15 দিন ধরে চলে পিতৃপক্ষ। আর তারপরেই পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হয়ে যায় মাতৃপক্ষ এবং এই মাতৃপক্ষেই হয় দেবী বন্দনা। আর এই মাতৃপক্ষে দেবী দুর্গা এই ধরাধামে অবতীর্ণ হন। তাই বলা হয় এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে যেমন কিছু কিছু কাজ করা প্রয়োজন, ঠিক তেমনই বাড়িতে এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলি থেকে এই সময় আমাদের বিরত থাকা অতি অবশ্যই প্রয়োজন। পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই কাজ যেমন আমাদের পূর্বপুরুষদের সন্তুষ্টি প্রদান করে, ঠিক তার পাশাপাশি তাদের আশীর্বাদ আমাদের ও আমাদের পরিবারের সঙ্গে সদা সর্বদা বজায় থাকে। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে আলোচনা করব যে এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে কোন কোন বিষয়গুলি এড়িয়ে চলা অতি প্রয়োজন এবং পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য ও তাদের আশীর্বাদ লাভের উদ্দেশ্যে এই সময়কালে আমাদের কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করবে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই MANTRA PUJA VIDHI YouTube চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, এই 7ই সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে এই বছরের পিতৃপক্ষ এবং তা চলবে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন পর্যন্ত। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে মানুষ জন্মানোর পর থেকেই তিনটি ঋণের বোঝায় আমাদেরকে আবদ্ধ হতে হয়। আর এই তিনটি ঋণ হলো দেবঋণ, ঋষি ঋণ ও পিতৃ ঋণ। দেব ঋণের বোঝা থেকে মুক্তির জন্য দেবতাদের উদ্দেশ্যে পূজা অর্চনা এবং তাদের অর্ঘ্য নিবেদনের কথা বলা হয়েছে। ঋষি ঋণের হাত থেকে মুক্তি লাভের জন্য শাস্ত্র এবং জ্ঞানের প্রচারের কথা বলা হয়েছে। আর পিতৃ ঋণের থেকে মুক্তির জন্য তাদের প্রতি তর্পণ, শ্রাদ্ধকর্ম এবং পিণ্ডদানের কথা বলা হয়। আর পিতৃপক্ষ হল সেই সময় যে সময়ে এই সকল কার্য করা সব থেকে গুরুত্ব বলে গণ্য করা হয়েছে। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে পিতৃপক্ষ চলাকালীন সময়ে কখনো কোনো শুভ কাজ করা উচিত নয়, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ, গৃহক্রয়, সাধভক্ষণ, উপনয়ন, নতুবা নতুন কোনো ব্যবসার সূত্রপাত অথবা গৃহের জন্য এই সময় নতুন কোনো শুভ দ্রব্য ক্রয় করা একেবারেই উচিত নয়। এটি আমাদের সনাতন ধর্মে অশুভ বলে গণ্য করা হয়। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে অথবা mahalaya র দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যারা তর্পণ, শ্রাদ্ধ বা পিণ্ডদান করবেন তাদের এই সময় চুল, দাড়ি, নখ কাটা থেকে বিরত থাকার কথা বলা হয়। পিতৃপক্ষ চলাকালীন সময়ে যেহেতু বিভিন্ন রূপে পূর্বপুরুষেরা আমাদের কাছে উপস্থিত হন, সেই কারণে এই সময় আমাদের বাড়িতে আগত কোনো প্রকার দয়া প্রার্থী অথবা কোনো অসহায় মানুষকে আপনি খালি হাতে ফিরিয়ে দেবেন না। যদি কোনো কুকুর, বেড়াল, পাখি অথবা অন্য কোনো প্রাণী এই সময় আপনাদের বাড়িতে আসে তাহলে কখনোই কিন্তু তাদের তাড়িয়ে দেবেন না। পারলে তাদের অবশ্যই কিছু না কিছু খাবার দিন। মনে রাখবেন, পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমাদের পূর্বপুরুষেরা যে কোনো রূপ নিয়ে আমাদের ঘরে আসতে পারে। তাই একটি কথা অবশ্যই মনে রাখবেন যে এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে ভুলেও কাউকে অপমান করবেন না, কারণ এই সময়ে কাউকে অপমান করার অর্থ হলো আপনি আপনার পূর্বপুরুষদের অপমান করছেন। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাদ্য নিবেদন করে থাকি। যদি আপনি পূর্বপুরুষদের খাদ্য নিবেদন করেন তাহলে লোহার বাসনে কখনোই কিন্তু তা রান্না করবেন না এবং লোহার বাসনে নিবেদন করবেন না। তাই আপনারা মাটির পাত্রে অথবা অন্য কোনো ধাতুর পাত্রে আপনারা পূর্বপুরুষদের নামে কাক, কুকুর অথবা গরুকে খাওয়াতে পারেন। তাতে আপনাদের জন্মছকে যে পিতৃদোষ ছিল সে পিতৃদোষ কেটে যাবে এবং আপনাদের পিতৃপুরুষদের অবশ্যই আশীর্বাদ পাবেন। তাই বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়ে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলুন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করেছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন, আর কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। ধন্যবাদ।